এই একটা ভালো মনের মানুষ হলেই হবে, যে আমাকে অনেক ভালোবাসবে।
বা শুধু ভালোবাসলে হবে?
জি ভাইয়া।
টাকা পয়সা ধন দৌলত?
আমাকে ভালোবাসলেই হবে, আর কিছু দরকার নেই।
তাই তো ভালোবাসলে তো কামাই রোজগার তোমাকে সারাক্ষণ যদি তোমাকে ভালোবাসে সে কামাই রোজগার করতে হবে না?
জি। হ্যাঁ, কামাই রোজগারও করবে, আমাকেও ভালোবাসবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত। আজ আমাদের ক্যামেরার সামনে মিষ্টি কিউট একটি আপু, শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু তোমার নাম?
আমার নাম আফরিন।
আরফিন না? আচ্ছা, তোমার দেশের বাড়ি?
দিনাজপুর।
দিনাজপুর। আপু তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমার মা, বাবা আর ছোট একটা বোন।
বোন। আচ্ছা, পড়াশোনা করেছো?
জি, ইন্টার ফার্স্ট ইয়ার পর্যন্ত।
Inter first year. এখন কি করছো না?
না ভাইয়া, করা হচ্ছে না।
কেন?
আ পরিবারের আর্থিক সমস্যার কারণে। নিজেই চলতে পারি না, কিভাবে পড়াশোনা করব।
পরিবারে আর তো এই এতটুকু কিভাবে পড়লা?
এখন বাবা তখন সুস্থ ছিল, পরে তো প্রায় প্যারালাইসিস হয়ে গেছে।
তাই সত্যি বলছো না?
জি।
এখন তো মেয়েরা আসে মিথ্যা কথাই বলে।
না ভাইয়া, আমি সত্যিই বলছি।
তাই?
জি।
আচ্ছা আপু, তোমার বাড়ি রংপুরে, দিনাজপুরে।
দিনাজপুর।
আচ্ছা আপু, এখন কি চাচ্ছ তুমি আমাদের এই ভিডিও থেকে বা আমাদের?
আমি চাচ্ছি একটা ভালো মনের মানুষ যে আমার দায়িত্ব নিবে, আমার পরিবারের দায়িত্ব নিবে, আমার পরিবারকে নিজের পরিবারের মতো দেখবে। আমি এরকম একটা মানুষ চাচ্ছি।
তাই?
জি।
আচ্ছা কোন আচ্ছা আপু, তোমার পরিবার আছে না, পরিবারকে তো হয়তো বা আমি কেউ যদি বিয়ে করে পরিবারকে তো দেখবে না, হয়তো তোমাকে নিয়ে চলে যাবে তার দেশে।
হ্যাঁ, সমস্যা নাই, আমাকে দেখলেও হবে।
তাই?
জি।
আচ্ছা, কেমন মানুষ চাচ্ছ?
এই একটা ভালো মনের মানুষ হলেই হবে, যে আমাকে অনেক ভালোবাসবে।
বা শুধু ভালোবাসলে হবে?
জি ভাইয়া।
টাকা পয়সা ধন দৌলত?
আমাকে ভালোবাসলেই হবে, আর কিছু দরকার নেই।
তাই তো ভালোবাসলে তো কামাই রোজগার তোমাকে সারাক্ষণ যদি তোমাকে ভালোবাসে সে কামাই রোজগার করতে হবে না?
জি। হ্যাঁ, কামাই রোজগারও করবে, আমাকেও ভালোবাসবে, সব কিছুই ঠিক রাখবে।
তাই?
জি।
আচ্ছা, কেমন ছেলে চাচ্ছ, মানে বয়স কেমন চাচ্ছ?
বয়স যতই হোক না কেন, আমার কোনোই সমস্যা নেই।
তাই? কোনো কোনো ভাই যদি বিয়ে করছে, তার ওয়াইফ মারা গেছে, তার দুটি সন্তান আছে, সেরকম কোনো ব্যক্তি যদি আমাদের এখানে নক করে সেই ক্ষেত্রে কি জবাব দিব আমরা?
আ অবশ্যই আমার কোনোই সমস্যা নেই। আ তার সন্তান মানে আমার সন্তান। আমি আমার নিজের সন্তানের মতোই তাদেরকে আগলায় রাখবো।
সত্যি না?
জি ভাইয়া।
এখন কোনোভাবে হয়তো বা তাকে ইয়ে করে বিয়ে শাদী বসার পরে ওই সন্তানকে সৎমার মতো আচরণ করবে।
না না ভাইয়া, কেন? ও তো আমারও সন্তান হবে তখন।
সত্যি?
জি ভাইয়া।
আচ্ছা আপু, তোমার বয়স হচ্ছে মাত্র বাইশ বছর চলতেছে।
জি।
আচ্ছা, এখন কোনো ব্যক্তি যদি চল্লিশ পঁয়তাল্লিশ বছরের ব্যক্তি হয়তো বা কোনো কারণবশত সে প্রবাসে থাকে, আসতে পারে নাই, বিয়ের সেই সময় পায় না, এখন হয়তো বা সময় হয়েছে, সেই ধরনের ব্যক্তি যদি তোমাকে বিয়ে করে সেক্ষেত্রে তুমি করবা, যেহেতু তার বয়স বেশি?
সমস্যা নাই ভাই, আমি রাজি আছি।
রাজি আছো?
জি।
আচ্ছা আপু, এখন তোমার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আপনাদের মাধ্যমে যোগাযোগ করলেই আমাকে পাবে।
তাই?
জি।
আচ্ছা আপু, এখন বিয়ে করলো, শাদী করলো, এখন তুমি কি তোমার বাবার বাড়িতে থাকবা না স্বামীর সাথে থাকবা?
অবশ্যই স্বামীর সাথে থাকবো, উনি যেখানেই রাখবে আমি সেখানেই থাকবো।
তাই?
জি।
সে যদি প্রবাসে নিয়ে যেতে চায়?
হ্যাঁ, আমি যাবো ওনার সাথে।
সত্যি বলছো?
জি ভাইয়া।
দর্শক, আপনারা শুনছেন আরফিনের জীবনের গল্প। আরফিনকে যদি আপনাদের ভালো লেগে থাকে, তার যদি দায়িত্ব নিতে চান, অবশ্যই স্ক্রিন দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেটা আমাদের ইউটিউব কর্তৃপক্ষের, তার একটা স্ক্রিনশট মেরে আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে পাঠিয়ে দিবেন, আমরাই আপনাদের সাথে যোগাযোগ করব। অযথা কোনো ভাই কল দিবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।